জোরে হাততালি দেবেন। এক ওভারে ব্যাচ পড়িয়ে জোরে হাততালি দেবে সবাই। আর আমার সবাই একটু একটু বলগুলো দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আবার চার, দুর্দান্ত ব্যাটিং শুভাশিসের ব্যাট থেকে দেখতে পাচ্ছি।
ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে কাজল সিনহার স্মৃতিতে। আমরা এটা তৃতীয় বছর আমাদের এ হ্যাঁ তিন বছর হলো এই খেলাটা, আমাদের এই বছর তৃতীয় বছর। এই খেলাটি আমাদের ষোলোটা টিমের খেলা, knockout short hand cricket tournament.
Prize money কি রেখেছো?
ক্যাশ আছে পঞ্চাশ হাজার, আর ফার্স্ট রান আপ পঞ্চাশ হাজার, সেকেন্ড রানার আপ চল্লিশ হাজার। তারপরে আরও বহুত মানে বিভিন্ন রকম প্রাইজ আছে। প্রত্যেকটা খেলাতে man of the match, pressure cooker আছে।
এই ষোলোটা টিম কি লোকালে না বাইরে থেকেও টিম?
না, বহু দূর দূর থেকে আমাদের টিম এসছে, অশোকনগর, হাবড়া, কল্যাণী, এদিকে আমাদের হাবড়া, নিউ টাউন, রাজারহাট, বহু দূর দূর থেকে সব টিমরা এসছে।
কি বলবে, এরা খেলাধুলা তো বন্ধ হয়ে গেছে, তুমি এই খেলাটা তা বাঁচিয়ে রেখেছো।
হ্যাঁ, আমরা আজ কালদা আমাদের স্পোর্টস খুব পছন্দ করতো, উনিও সব কিছু করতো, খেলাধুলা নিয়ে বহুত আগাতো, ছেলেদেরকে উৎসাহ দিলাতো। তো আমরা ওনারই রাস্তাতে আছি। দাদা আজ নেই, আমরা মিস করি, কিন্তু যাক আমরা আছি, সব আমাদের টিমরা আছে, কাজ না অনুগামী হয়ে আমরা কাজটা করি, ওনার খেলাটা নামাই।
Thank you, thank you.
Wicket, এটা মূল্যবান উইকেট হারালেন ডিএলসি। চার তিন ওভার শেষে রান সংখ্যা, অর্থাৎ দু ওভার শেষে মঞ্চে এসে আপনাকে বসার জন্য অনুরোধ করছি। পাতুলিয়া পঞ্চায়েতের সদস্য, অসাধারণ সেভ, অসাধারণ দর্শনীয়।
খুব সুন্দর চার মারলো আকরাম, দুর্দান্ত ব্যাট করে প্রথম বলে চার মারলো। খেলা ওরা খেলে এত সুন্দর আনন্দ দিয়েছে আমাদেরকে। আমরা
কাজলদা খড়দার মানুষের কাছে এবং বিশেষ করে যুবকদের কাছে
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
কাজলদার যে অনুপ্রেরণা,
লক্ষ্মী ওরাও, পঞ্চায়েত সদস্য,
কাজলদার মৃত্যুটা আমরা যারা কাজলদার অনুগামী ছিলাম আমরা সবাই এখনো মেনে নিতে পারিনি।
আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
তাই কাজলদা কাজের মানুষ ছিল, একটা সামাজিক কাজের মধ্যে ছিল, খেলাধুলার মাঠে ছিল। আমরা আপনারাও দেখেছেন যে মানুষের জন্য যে যেসব কাজ, কখনো রক্তদান, কখনো খেলাধুলার মাঠে, কখনো দুস্থ মানুষদের সাহায্য করা। তাই আমরাও, উনি আমাদের মধ্যে নেই কিন্তু আমাদের হৃদয়ে আছে। তাই আমরা কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে কাজল সিনহা ভবনে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য শিবিরের মাধ্যমে আমরা মানুষকে কাজলদার মধ্যে বাঁচিয়ে রেখেছি।
একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির।
আজকে ওই ম্যান্ডিসরা যে তিন বছর ধরে এই খেলাটা করছে এবং ওরাও অন্তর দিয়ে কাজলদাকে বাঁচিয়ে রেখেছে।
Thank you.